টোটো থেকে নামিয়ে মারধর করে টেনে হিঁচড়ে স্ত্রীকে বাইকে করে তুলে নেওয়ার অভিযোগ উঠল স্বামী এবং দেওরের বিরুদ্ধে। ছবিটা রাখার চেষ্টা করব আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে এই ঘটনার প্রতিবাদ করা, অর্থাৎ এই যে মারধর করা হয় সেই স্ত্রীকে, তার প্রতিবাদ করায় কিন্তু মারধরের ঘটনাটা ঘটে শালীর ওপরে, অর্থাৎ শালীকেও যথেচ্ছ পরিমাণে মারধর করা হয়। সেই ছবিটাও তুলে ধরেছে আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে বেধড়ক মারধরের ফলে ওই মহিলা রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন। তারপরেই কিন্তু জোর করে তাকে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিবাদ করার ফলে ওই মহিলার বোনকে, অর্থাৎ সেই ব্যক্তির শ্যালিকাকেও মারধর করা হয়। মালদার হরিশ্চন্দ্রপুরের বনসারিয়া এলাকার ঘটনা আমাদের সামনে উঠে আসছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। এলাকাবাসীরা যারা রয়েছেন তারা ঘটনাচক্রে ভিড় জমিয়েছেন এবং সেখানেও বাগবিতণ্ডা অব্যাহত রয়েছে বলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মারধরের ছবিটা সরাসরি উঠে এসেছে আমাদের সামনে, যেখানে রীতিমতো ওই মহিলাকে জোর করে বাইকে করে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল, সেই ছবিটা উঠেছে আমাদের সামনে। সেই সাথে ওই মহিলার অসুস্থ হয়ে পড়ার ঘটনাটাও কিন্তু আমাদের সামনে উঠে আসছে, যে তাকে জোর করে বাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল। টেনে হিঁচড়ে স্ত্রীকে বাইকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ স্বামী এবং দেওরের বিরুদ্ধে। ছবিটা লক্ষ্য করা যাচ্ছে। বছর পাঁচেক আগে মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বাংরুয়া গ্রামের বাসিন্দা নুরশেদ আলমের সঙ্গে আয়েশার বিয়ে হয়। বিয়ের পর থেকে নানান কারণে স্ত্রীকে শারীরিক এবং মানসিক নির্যাতন করত নুরশেদ বলেই কিন্তু জানতে পারা যাচ্ছে। অর্থাৎ পারিবারিক বিবাদ যে তাদের বিয়ের পরের থেকেই ছিল, সেটা কিন্তু সূত্র মারফত আমাদের সামনে উঠে আসছে এবং পারিবারিক অশান্তির জেরেই একেবারে রীতিমতো প্রাণে মেরে ফেলার চেষ্টার অভিযোগ ওঠে, হাসুয়ার কোপ মারার অভিযোগ ওঠে নুরশেদের বিরুদ্ধে, যা নিয়ে পুলিশি অভিযোগও দায়ের করা হয়েছিল। এই ঘটনার মামলাও চলছে এবং ইতিমধ্যে বৃহস্পতিবার অর্থাৎ আজ সালালপুরে এক আত্মীয়ের বাড়িতে যাওয়ার সময় তার স্ত্রী এবং তার বোনের পথ আটকে রীতিমতো মারধর করে বাইকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে নুরশেদ এবং তার ভাই। এবং ঘটনাকে কেন্দ্র করলেই কিন্তু লক্ষ্য করা যায় যে শুধুমাত্র তার শ্যালিকাকে মারধর করা নয়, বরং স্থানীয় বাসিন্দা যারা যারা রয়েছেন, যারা প্রতিবাদ করতে যান, যারা বাধা দিতে যান, তাদের সাথেও বাক বিতণ্ডার সৃষ্টি হয়। ঘটনা প্রসঙ্গে আমরা কথা বলবার চেষ্টা করেছিলাম সেই শ্যালিকার সাথে, সেই ব্যক্তির শ্যালিকার সাথে। তিনি সংবাদ মাধ্যমকে কি জানাচ্ছেন ঘটনা প্রসঙ্গে রাখবো আপনাদের সামনে।
আমরা যাচ্ছিলাম ফুপুর বাড়িতে, হ্যাঁ।
কথা কোন গ্রামে?
এ সালালপুরে, হ্যাঁ।
হ্যাঁ,
ফুপুর বাড়িতে যাচ্ছি আমরা, ফুপুর নিমন্ত্রণ নিয়েছি, আমরা যাচ্ছি ওখানে। আর গাড়িটা ওখান থেকে দাঁড়িয়ে আছে দনে ভাই, ওখান থেকে দাঁড়িয়ে আছে গাড়িটা একদম কোথাও দাঁড়ান দাঁড়ান, একদম স্পিডে গাড়িটা নামায় না, দাঁড়ান একদম দনের কাছে ঝিটকা খাই দিল একদম।
মানে জোর করে তোমাদেরকে গাড়ি তুলছিল?
হ্যাঁ, জোর করে একদম অতই লোক ধরেছে গাড়ি খান, তাও নিয়ে কি আর একদম আনলে না বাচ্চা উঠে অজ্ঞান হয়ে গেছে একদম, বেহুশ হয়ে গেছে।
তাহলে তোমাদেরকে কি কোথায় নিয়ে যাচ্ছিল? তুলে নিয়ে কোথায় যাচ্ছিল?
বাড়িতে আমার বোন বাড়িতে নিয়ে চলে আসলো। ওই চার পাঁচ দিন আমাদের বাড়িতে আনতে আছে।
হ্যাঁ,
আমরা বলছি যা লোক নিয়ে আসুন, বিচার সালিশ করে পাঠাবো।
মানে পরিবারে ঝামেলা চলছিল?
হ্যাঁ চলেছিল না, আমার বোনকে তো হাসুয়া দিয়ে কাটে যাচ্ছিল।
কে কে কেটে দিয়েছিল?
ও দে ও দে ওই ওই আমার জামাই ভাই নুরশেদ আলম,
কে, কি নাম জামাইদার, কি নাম? আর যে তোমার ওর সঙ্গে আছে একজন ছেলে,
ও নুরাইল ওর ভাই আছে ওখানে, ওটা।
দুজনেই তোমাদেরকে জোর করে নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ জনজনকে, হ্যাঁ হ্যাঁ আমাকে গায়ে হাত দিয়েছে।
মানে তোমাদেরকে গায়ে হাত দিয়েছে, মারধর করেছে?
হ্যাঁ আমাকে তো মারছে, আমি তো বিহাতে ওখানে আমাকে মারবে বলেন।
তো ওর আর রাস্তায় তোমাদেরকে আটকে, রাস্তায় আটকেছিল?
হ্যাঁ রাস্তায় আচুক রাস্তায় একটা গাড়িটা টোটোওয়ালাকে কোথায় দাঁড়ান দাঁড়ান একদম ডাটে কোথায়।
এই, এই, কি হলো, কি হলো, কেন মারছিস তুই? হ্যাঁ।
পরিবর্তন, পরিবর্তন, কিসের পরিবর্তন, কোথায় পরিবর্তন?
পরিবর্তন।
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন RCTV সংবাদে।